অনেকে জানতে চেয়েছেন যে ড্রোনের ভিডিও যেহেতু হরিজেন্টাল মোড, এগুলো ভিডিও তো আর রিলস আকারে ছাড়া যায় না, সেই ক্ষেত্রে কীভাবে আপনারা ক্রপ করবেন বা এডিট করবেন। তো আমি কাইন মাস্টারে ঢুকে গেলাম। কাইন মাস্টারে ঢোকার পর দেখেন এখানে প্লাস আইকন আছে, ক্রেডিট নিউ। তো আমি প্লাস আইকনে টাচ করলাম। টাচ করার পর দেখেন এখানে ফার্স্টে আছে ইউটিউবের জন্য, তারপরেরটা আছে আপনার টিকটকের জন্য, তারপরটা ইনস্টাগ্রামের জন্য, তারপরেরটা ফেসবুকের জন্য, তারপরটা টুইটারের জন্য। এরকমভাবে দেখেন অনেকগুলো আছে। তে এইগুলো যখন আপনি চুজ করবেন যে যেহেতু আপনি Reels Video বানাবেন, সেক্ষেত্রে আপনি টিকটকে রাখবেন। টিকটকে রাখলে এটাতে আপনি টিকটক হবে, রিলস হবে, ঠিক আছে, আবার ইউটিউবের জন্যও হবে, ইউটিউবে শর্ট ভিডিওর জন্য। তো আমি যাই হোক এখানে টিকটকে রেখে আমি ক্রেডিটে গেলাম। ক্রেডিটে যাওয়ার পরে দেখেন চলে আসছে এখানে আমার পুরো গ্যালারি চলে আসছে। তো আমি এখানে হাতের বাম দিকে দেখেন উপরেরটা দেখেন অল আছে, অল সিলেক্ট করা আছে। আপনি অলে রাখবেন না, আপনি রাখবেন শুধু ভিডিওতে। ভিডিওতে রাখলে সুবিধা হবে, আপনার ভিডিও খুঁজে পেতে দেরি হবে না। তো আমি আমার গ্যালারিতে ঢুকলাম। ঢোকার পরে আমি ভিডিওটা সিলেক্ট করে রেখেছি কোনটা আমি রিলস আকারে বা শর্ট ভিডিও বানাবো। এই তো আমি এটা সিলেক্ট করে দিলাম। আমার ভিডিওটা অলরেডি আমার লাইনে চলে আসছে। আমি ব্যাক গেলাম। দেখেন ব্যাক যাওয়ার পর দেখেন আমার ভিডিওটা অলরেডি কাইন মাস্টারে চলে আসছে। তো এটা আমি জুম করলে হয়ে যাবে, জুম করলে এটা রিলস আকারে ভিডিও হয়ে যাবে। তার আগে কিছু কথা বলে রাখি, এই ভিডিও দেখার পরে যদি আপনারা বুঝতে না পারেন, আমার ইউটিউবে আরও কিছু শর্ট ভিডিও আছে রিলসের জন্য, এইগুলো ভিডিও দেখলেও আপনারা বুঝতে পারবেন। তো দেখা যাক, আমি এখানে একটু জুম করি। আর জুম করার ক্ষেত্রে এই লেয়ারের উপরে একটা চাপ দিবেন। লেয়ারের উপরে চাপ দিলে আপনার উপরে অনেকগুলো অপশান আসবে। সেই ক্ষেত্রে আপনারা রাখবেন হলো pen and zoom. Pen and জুমে রাখলে পরে আপনার এখানে আরও অপশান আসবে। হাতের ডান দিকে আর একটা অপশান আছে, দেখেন এখানে আপনার যে গোল আইকন আছে দুইটা টান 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 চিহ্ন, ওটার উপরে চাপ দিবেন। দেখেন জয়েন্ট হয়ে গেল। এখন দুই আঙ্গুল দিয়ে আস্তে আস্তে জুম করবেন, আপনার যতটুকু প্রয়োজন, আপনি যতটুকু প্রয়োজন জুম করে নেবেন। জুম করে নিলে আপনার মনে করেন যে ভিডিওটা হয়ে যাবে। দেখেন আমার ভিডিওটা অলরেডি হয়ে গেছে, জুম করা হয়ে গেছে। এবার ভিডিওটা উপর সেন্টারে রাখবেন। আর ভিডিওটা যখন রেকর্ড করবেন আপনি ড্রোন ক্যামেরা দিয়ে, অবশ্যই আপনাকে টার্গেট লক্ষ্য ঠিক রেখে ভিডিওটা করবেন। তো আমি ব্যাক চলে গেলাম এখান থেকে। ব্যাক চলে যাওয়ার পর দেখেন আমি ভিডিওটা টানে দিচ্ছি, বুঝতেই পারছেন আমার ভিডিও কিন্তু এটা অলরেডি রিলস আকারে তৈরি হয়ে গেছে। তো আমি এখানে এখন সেভ করব। সেভ করতে গেলে আপনার এখানে আবার দেখেন হাতের ডান দিকে ডিলেট অপশান আছে, একটা অ্যারো চিহ্ন আছে। এই অ্যারো চিহ্নের উপরে টাচ করবেন। টাচ করলে আবার ব্যাগে যাবেন। এই তো ব্যাগে গেলেন। ব্যাগে যাওয়ার পর দেখেন এখানে হাতের ডান দিকে ওপর দিকে দেখেন একটা তীর চিহ্ন আছে। এই তীর চিহ্নতে আপনি টাচ করবেন। টাচ আমি করে দিলাম। করে দেওয়ার পর দেখেন এখানে আরও অনেকগুলো অপশান আসছে। আপনি কোন লেভেলে ভিডিওটা রাখবেন, আপনি রেজুলেশন কেমন রেজুলেশন রাখবেন। এখান থেকে এখানে 720 বা 500 অনেক আছে, নর্মাল, এটা হচ্ছে হাই, আস্তে আস্তে আরও হাই, 1400, 2160, 2160 FPS। তারপরে হাতের ডান দিকে দেখেন আরও আছে, এখানে আপনার 30 FPS, 48 FPS, 50 FPS, 60 FPS। আমি 60 FPS রাখলাম এবং এই যে চিহ্নটা এটাও আমি বাড়িয়ে দিলাম, একদম হাইয়েস্ট করে দিলাম। তারপর দেখেন এখানে হাতের ডান দিকে সেভ অ্যান্ড ভিডিও, আমি সেভ অ্যান্ড ভিডিওতে এখন চাপ দিলে আমার এই ভিডিওটা একদম ফুল হাই রেজুলেশনে আমার গ্যালারিতে সেভ হবে। তো আমি সেভে চাপ দিয়ে দিলাম। হয়তো একটু সময় লাগবে সেভ হতে। ততক্ষণে আপনারা আমার আরও অনেক ভিডিও আছে, এগুলো ভিডিও দেখে আসেন, আপনাদের হয়তো উপকৃত হবেন আপনারা। তো আমার ভিডিও সেভ হলে আমি এই ভিডিওটা আপনাদেরকে প্লে করে অবশ্যই দেখাবো আবার যে কীভাবে আপনারা Reels Video বানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার ভিডিও দেখে বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই আমি বুঝতে পারিনি, আমার জন্য আর একটা ভিডিও তৈরি করে দেন, আমি আর একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করে দিব। আর আমার ভিডিওটা অবশ্যই সেভ হয়ে গেছে, আর একটু সময় লাগবে। তো যাই হোক, আমার ভিডিওটা অলরেডি সেভ হয়ে গেছে। তো সেভ যেহেতু হয়ে গেছে, আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো। এখন আমি বেরিয়ে চলে আসলাম ক্যাপকাট থেকে, ক্যাপকাট থেকে বেরিয়ে চলে আসলাম। এখন আমার গ্যালারিতে যাব আমি। এখন দেখেন গ্যালারিতে গেলে পরে অলরেডি আমার ভিডিও এখানে রেডি। দেখেন অলরেডি আমার ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে রিলসের জন্য। একদম রেজুলেশন ঠিক আছে, রেজুলেশন কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।